আমরা একটি ব্লগ ভিডিও তৈরি করব। ব্লগ ভিডিও অনেক বড় হবে। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বান্দর গাছে বুধা স্যার কি ক্যামেরাম্যান আমি হয়ে যাই স্যার, আমার আগে গাছে উঠতে হবে, আমার আগে এই গাছে উঠতে হবে। আমি আর বাবা
দেখুন গাই
এখান থেকে এদিক দে, এদিক এদিক দে হেলা আমার মুখ ছেলে আমার আমার তো দিবে না, দেখাবে না। আরে আমার তো দেখাবে না।
তো গাইস আমাদের আম পাড়া কমপ্লিট। এই যখন আমার বন্ধু নেমে আসতেছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের আম পাড়া কমপ্লিট।
সবাই তো
টসা টসা আম পেরেছি আমরা। দেখুন এরকমই আম লাগবে আপনারা যদি এই রেসিপিটি তৈরি করতে চান, এরকম সুন্দর সুন্দর আম লাগবে।
হ্যাঁ বল।
এই যে আম নিয়ে আমরা আমাদের রেসিপি ঘরে যাচ্ছি। ঝুলতে হবে। আমার
অল্প দাও, অল্প দাও।
খাতি দাও, তুই খাতি দাও, খাতি দাও, খাতি দাও। হ্যাঁ গাছটা বাবা ভয় পেয়েছো নাকি? হ্যাঁ গাছ না
মানে
মুরব্বি মুরব্বি। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর ফিলতে আম ছুলেছি। ও মাগো, এ কিরম ছুলেছি আম আমাদের কি সুন্দর কুচনি হয়ে গিয়েছে, মানে চুলা হয়ে গিয়েছে। এখন আমগুলো সুন্দর ফিলতে কচলিয়ে কচলিয়ে ধুতে হইবে। বন্ধ বন্ধ। আম আমাদের সুন্দর ফিল্ডে ধোয়া হয়ে গিয়েছে। আম আমাদের সুন্দর ফিল্ডে ধোয়া হয়ে গেছে। আপনারা এরকম ফিল্ডে ধুবেন।
এবার আম আমাদের কুচোতে হবে। এরকম ফিল দিয়ে ফেলে নিতে হবে আমগুলো, সুন্দর করে সুন্দর ফিল দিয়ে। আর এই বিচিটা বাড়াই নিতে হবে,
বিসিটা দিয়াবি।
এই বিচিটা বাড়াই নিতে হবে। আম দেখুন আমাদের কি সুন্দর ফাড়া হয়ে গেছে, আপনারা এরকম ফিলতে পারবেন। আম এবার আমাদের সুন্দর ফিলতে কুচোতে হবে। খাঙ্কি সাল রে আম আনতে ফাটালাম সালা। এক হুমন্দির পুরে আ একটা বাটি আনতে কলাম এন্ন আসলো না, আল্লাহ ওকে উঠোই নিও। ওই যে হুমন্দির পুরে আম আনতে কলাম, কেবল তুই হুমন্দির পু আসলো, মানে বাটি আনতে কলাম।
আমার বাড়ি কি আল্লাহ আমার কাছে যে আমার একটু নিয়ে যাবা।
এই তেঁতুল তেঁতুল ভালো ফিলতে এরকম ফিলতে পানির পানির মধ্যেই মিশাতে হবে, নুনটুক সব দিতে।
একটু মশলা দিদি, এই সব দিবি বুদা, তারপরে ই হলে সবজি। দাঁড়া আগে আমি টেস্ট করে দেখলাম, আর লবণের বুদা কিছু
এবার প্রিন্স কলক এটা হাইসে দিল। তুই একটু চাইছিলি, এই যে নে তুই, এইটুকু দিলাম, আমার জন্য দোয়া করিস।
Thank you.
Welcome. Hmm hmm yummy.
আরে আল্লাহ, আজকে হবে নেবে।
ওই কি রে, মধু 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 মধু, রসমালাই রসমালাই।
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমলাই রসমলাই রসমলাই। ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু।
গাইস আমাদের আম কুচনো প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার আপনার আমরা এই মধু এই মধু এখানে ঢেলে দিব।
রে বাবা,
আহ সেই স্বাদ, এবার মাখাইতে হইবে রে দাদা।
আমি ইয়ে রে
আমাদের ব্লগ ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখুন আমাদের মাখা, দেখে ভাই হুম হুম ভাই আপনি আপনি টেস্ট করেন, সেই স্বাদ,
আমাদের মাখা কমপ্লিট, এখন আমরা খাবো সবাই মিলে।
শিখে নিচে
সেই স্বাদ, হুম অসাধারণ। আহা, হুম মধু মধু মধু, রসমালাই রসমালাই। ওই কিরে ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই,
ওই কি রে কি রে কি রে কি রে মধু কি রে
মধু মধু মধু। বন্ধ বন্ধ বন্ধ। ওই কিরে মধু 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 মধু। এত মাহা তোরা খাবি নি কিরম ফিল দে।
এরম ফিলতে
দেখেন
মধু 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 রসমালাই। এবার হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ।
নে,
তুমি একটু খাও।
একটু ভালো করলে খাই যাবো।
এবার কোন আকাশ না, এবার ভিডিও খা। এবার কোন আকাশ না, ভিডিও খা। তুকু তুকু তুকু, মাহাখা মাহাখা। মধু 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 মধু, রসমালাই রসমালাই, মধু।
মধু মধু।
সেই স্বাদ, এত স্বাদ কারে দাদা, এত স্বাদ কা। এ দেরি গাইস দেখুন, এই হালমুস সব মা খায় ভিডিও না, এই হালমুস সব মা খায় লাগছে। তোর কইছে একটু কম কমে গেল, তুই অত তাড়াতাড়ি গেলি কা? মানে হয়ে গেছে। হুম।